يا حيوم الكيوم يا قدوس السر العزيز يا غوث العظم غوث بل عند ربهم يرجكون علي علي مولا بابا بيد مواسي الجهانگير الشوشوي عليه الصلاة والسلام مدد فرما مدد فرما مدد فرما يا علي يا مشكل كشعلي

2025 আমি প্রতনি শুরু করছি আমার মাওলা পাকের পদমে ভক্তি এবং চুম্বন রেখে বাবা সামনে মহে বাসিয়াল জাহাঙ্গীর আমাদের সম্মক পানে উপস্থিত মাবারক কদমে ভক্তি এবং চুম্বন রেখে আলে বাবা জাহাঙ্গীর এর ভক্তি এবং চুম্বন রেখে এই জগতের সকল নবীদের গাউস সুদ্ধ পারি अब्बालগণের পদমে ভক্তি এবং চুম্বন রেখে আমার সম্মক মানে উপস্থিত সকলে সাধু সাধক গবেষক মুরব্বী সুফি অনুরাগি সুফি বাদের প্রেয়সী এবং আমার সতীর্থগণ সকলের প্রতি আমার আন্তরিক ভক্তি এবং সালাম রেখি আমি অধম না নালায়ে না আমার মাওলার দয়ার বরকতে কিছু বলার জন্য আপনাদের সম্মুখ দাঁড়িয়েছি আমার পূর্বে যিনি আলোচনা করেছেন কৃষ্ণপদ দাদা আমি ওনাকে ব্যক্তিগতভাবে পছন্দ করি তিনি তার উপলব্ধি ভাব একজন কি রকম হওয়া দরকার সেটা তিনি নির্ণয় করেছে তিনি ভালো বলি শিল্পীও বটে আর্ট আছে আমি শুনতে ছিলাম কারণ ময় মিন্ময়ী ভাব যাই হোক এরকম আগুনের গর্ব প্রজ্ঞাপূর্ণ মানুষের যে আত্ম যে একটা ব্যাপার এই ফটিকি দরবার শরীর সে প্ল্যাটফর্ম একটা বিশ্ব আধ্যাত্মিক একটা মার্কাস একটা প্ল্যাটফর্ম হচ্ছে

মৌলানি সম্পর্ক কিছু বলার জন্য কি বলবো মৌলার গুরু বক্তৃত হতে পারলাম না তাহলে মৌলার শান মৌলার মৌলার হুম কিভাবে প্রকাশ করব কি বলবো আগে মৌলার ভক্ত লাগবে তো মৌলার ভাব আনতে গেলে আগে ভক্তি লাগবে ভক্ত হতে ভক্তি তো মৌলাকে কে মানে আশাক মানে ভক্ত মানে ভক্ত মৌলার ভক্তি থাকলে সে মানবে সরকারি আমার ভাই সুন্দর ভাবে আলোকপাত করেছেন আপনাদের সম্ভব পাঠে যাই হোক সিনছে আলিম গ্রাম আলিমে একাশি নায়কের মধ্যে আব্দুল ফরমান এই মধ্যে সরকারের আবু কাশ মুস্তফা সালে সকল নদী সকল রসুল সকল গাউস সকল মুকুম সকল অসছে ওরা আলাম বলতেছে আল্লাহ সমনত হয়েছে তার সরণ তার জ্ঞান ख्याल तेरा सुना छो फू नबुल आलमी शुभ निकारत तो अबुल काशिम मोहम्मद मुस्तफा सल्ला फरमान अब नोहम्मदू नोहम्मद आखिर नोहम्मद

পরিপূর্ণতা লাভ করেছে আপনি যে ধর্মেই থাকুন যে সম্প্রদায় থাকুন যে নদী থাকুন আপনাকে মুক্তি নিতে গেলে মাওলায়াতে দর্শনে আশ্রয়িত হবে কারণ এই মাওলায়াতে দর্শনের মধ্যে নবুয়াত আশ্রয় নিছে বেলায়াত আশ্রয় নিছে রিসালাত আশ্রয় کلفت اسر نیسे gؤسیت اسر نیسे کبلیت اسر نیسे مومین اسر نیسे محرن ارنیسे متक ارنیسे صبلن ارنیسे مولیت درنر م ر اسلم ولی اسلم صفیبت صفیبد درن ل مولیت ر صفیبت چ م من من سل من আপনি যে ধর্মেরই হন হিন্দু হন বৌদ্ধ হন খ্রিস্টান হন ধর্ম যে ধর্মই হন এই মধ্যে পরিসংখ্যান জানান সাড়ে হাজারের মতো ধর্ম আছে যে ধর্মেরই হন আপনাকে মুক্তি নিতে গেলে দর্শনে আসতে হবে সম্ভব না ইসলাম

কারণ দাসন্তের সার লাগিলে মুক্তি মিলবে না দাসন্তের সার আমাকে নিতেই হবে কারণত্বের মোকাম থেকে নবরাতের উৎপত্তি হয় এই দাসন্তের মোকাম থেকে রিসালাতের উৎপত্তি হয় এই দাসন্তের মোকান থেকে বেলাতের উৎপত্তি হয় এই দাসত্বের মোকান থেকে ইমামাতের উৎপত্তি হয় সকল গুণ সকল বিশর্ষণ সকল অলংকার এই দাসত্বের মোকাম থেকে সৃষ্টি হয়

একমাত্র সুফিরাই মহিলাদের করে একমাত্র সুফিরা আহলে বায়াতের গোলামি করে পাক পাঞ্জাব মানের করে বারো ইমান চৈত্র মাসুমের গোলামি করে সুফিরাই মহিলা ধ্যান করে আর সবাই আমল করে আমরা ইমান ফেলে দিয়ে আমলকে ধরছি তাহলে ইমান আগে পরে আমল তাহলে ইমান ফেলে দি আমল করলে জিন্দিগি কয়েক কয়েকজন আমল করলো না হবে না কারণ ইমান হচ্ছে মূল ইমান হচ্ছে মাওলা মাওলা পূর্ণতা দিবি

সাধারণ কথা না বাবা জাহাঙ্গীর সাধারণ ব্যবহার বাবা জাহাঙ্গীর বাবা জাহাঙ্গীর সম্ভব নয় এই সাধারণ কাজ নেই সাধারণ ব্যবনা কারণ এইখানে এসে মুক্তি নিতে হবে কারণ দাসত্বের মধ্যে না আসলে কেউ মুক্তি করতে পারবে না পারবে না

মাওলায় চাকরিও করে না ব্যবসাও করে না কি করে সৃষ্টি চালায় তাহলে মাওদায় সংসার চালাই কোরআনে বলে দিচ্ছে কি বলছে মাওলায় জাকাত দেয় মাওলার জাকাত দে আরো বসুন্ধরা ওর্বানি বলে সম্মানিত জাকাত দিতে পারবো না জাকাত দিতে গেলে সব তোমিন হতে হবে মুসলিম হতে হবে তাহলে জাকাত আর সাজ্ঞা কিন্তু এক বিষয় না

হাল্লার মধ্যে হয়ে গেছে তাদের জন্য যারা এগুলো আদায় করে তাদের জন্য আটটা খাত সৃষ্টি করছে যারা আছে আর কি সব জায়গায় কিন্তু দিবেন না আমরা কিন্তু জানি না জাকাতের বিষয়ে জানি না জাকাত দিবেন দিবে জাকাত নিবেন সাতগা দিবেন না

আলু পটল চাল ডাল তরি তরকারি আল্লাহ মানে আল্লাহর গুণাবলী কখন লাভ করবেন শর্ত হতে হবে পবিত্র হতে হবে তাহার অর্জন করতে হবে অর্জু হতে হবে মুক্ত না হইলে মালাকে উপলব্ধি করা যাবে না না হলে দামি হবে না

এই মাসলেন আউয়াল মোহাম্মদ বল সিনা জাহের বাতেন আখের আউ্বালের জ্ঞান জান আর তবে আছে

জয় গুরু জয় হতবেষি জয়ী জয়াদেব জয় মান